আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারা দেশ থেকে যে সমস্ত ভাই ও বন্ধুগণ আপনারা হজ এবং উমরায় যাবেন, আপনাদের সতর্কতার জন্য আজকে আমরা লাইভে আসলাম। সেটা হলো, অনেকেই ফেসবুকে বিভিন্ন অনলাইন মাধ্যমে অল্প টাকার প্যাকেজ ঘোষণা করে অল্প টাকার বিভিন্ন প্রলোভন দেখিয়ে অনেক আল্লাহর বান্দাবান্দিদেরকে ধোকায় ফেলে দিচ্ছে, তাদের সাথে প্রতারণা করতেছে। আজকে আমরা একজন প্রতারকের মুখোশ উন্মোচন করার জন্য লাইভে আসলাম। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন দুইজন আলেম, এই একজন আমার পাশে আর এই আরেকজন ভাই। এই দুইজন ভাই ওনারা উমরায় যাওয়ার জন্য একজনের সাথে কথা বলেছে, সে তার অফিসের ঠিকানা দিয়েছে, সে ওনাদেরকে একটা ভুয়া বিমানের টিকিট বানিয়ে পিএনআর বানিয়ে ওনাদেরকে পাঠিয়েছে এবং কি ওনাদের এই ভিসা দিবে বলে ওনাদের পাসপোর্টও নিয়ে গেছে। ওনাদের থেকে এক লক্ষ তিরিশ হাজার করে দুইজন থেকে মোট দুই লাখ ষাট হাজার টাকা নিয়ে গেছেন। নিয়ে ওনাদেরকে যে ভুয়া টিকিটটা দিয়েছে সেই টিকিটটা ওনারা যখন এয়ারপোর্টে গেলেন প্রমাণিত হলো যে এটা ভুয়া টিকিট। এই লোকটার ঠিকানা, তার ট্রাভেলসের নাম আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করে তার এই নামটা দেখে রাখবেন এবং তার যে মোবাইল নাম্বারগুলো সেই মোবাইল নাম্বারগুলো আমরা আমাদের কমেন্টস বক্সে দিয়ে দিব। এই দেখুন তার যেই ঠিকানাটা, Rana tours and travels, Rana tours and travels. আপনারা দেখতে পাচ্ছেন কি না? দেখা যাচ্ছে ওখানে, দেখা যাচ্ছে?
এখানে পরে আসতেছে, এখানে পরে
হুম,
আধা মিনিট পরে।
আচ্ছা, এই রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস খুব খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে এখানে রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস চুয়াল্লিশ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মিরপুর এক, তাদের পুরা ঠিকানা এখানে উল্লেখ করা আছে। এই আপনারা একটু খুব খেয়াল করেন, ঠিকানাটা ক্লিয়ার হচ্ছে কি না আমি বুঝতে পারছি না। আমরা এই ছবিগুলো আমরা এই ছবিগুলো আপনাদেরকে ইয়ে করব, আমরা এই ছবিগুলো আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। এই দেখুন এখানে বিস্তারিত এই পিঠের মধ্যে ওনারা লিখে রাখছে কত টাকা কিভাবে লেনদেন করছে, কত টাকা কিভাবে লেনদেন করছে। একটু আপনারা এই প্রতারকদেরকে এই প্রতারকদেরকে আপনারা ধরে দেওয়ার জন্য সবাই লাইভটা একটু শেয়ার করবেন। দেখেন তাদেরকে তাকে এই রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এই অফিসের যোগসাজশে তাদের এক কর্মী, তার নাম হলো রাতুল। এই কর্মী রাতুলের মাধ্যমে অফিসের লোক এই তাদের থেকে টাকাটা নিছে। হ্যান্ড ক্যাশে নিয়েছে হলো এক লাখ টাকা। এরপরে ইসলামী ব্যাংকের ট্রান্সফারের মাধ্যমে হয়েছে ষাট হাজার, এরপরে বিকাশে নিয়েছে দশ হাজার, নগদ নিয়েছে পাঁচ হাজার, আবার ডাচ বাংলাতে নিয়েছে পঁচিশ হাজার, ডাচ বাংলা রকেটে নিয়েছে দশ দশ হাজার,
ক্যাশ ক্যাশ হ্যান্ড ক্যাশ নিয়েছিল পঞ্চাশ হাজার।
হ্যান্ড ক্যাশ নিয়েছে পঞ্চাশ হাজার। মোট দুই লক্ষ ষাট হাজার টাকা ওনাদের দুইজন থেকে তারা নিয়েছে। নেওয়ার পরে তারা একটা ভুয়া পিএনআর দিয়েছে। ভুয়া পিএনআরটা কই আছে না এখানে? এই দেখেন,
ওটা ওখানে রাখছিল মনে হয় নাকি, ওই যে ওই যে ওই যে ওটা।
ওই যে এই দেখেন, এই বিমানের একটা পিএনআর বানাইয়া দিছে হুবহু টিকিটের মতো, হুবহু টিকিটের মতো একটা পিএনআর বানাইয়া দিছে। আপনারা যারা অনলাইনে খুব কম দামে প্যাকেজ পাইয়া খুব খুশি হয়ে যান, আপনারা দেখবেন এগুলো একটু চেক করে দেখবেন। এই দেখেন, হুবহু বিমানের টিকিটের মতো এরকম একটা ভুয়া টিকিট বানাইয়া তাদেরকে দিয়েছিল। দিয়ে তাদের থেকে দুই লাখ ষাট হাজার টাকা নিয়ে এখন তার এই এখানে যেই নাম্বারগুলো দেওয়া আছে, চারটা নাম্বার, আমি নিজেও চেক করছি, প্রত্যেকটা নাম্বার কল দিলে থ্রু কলারে নাম আসতেছে রানা মুক্ত বাংলা, এরপরে রাতুল নাম আসতেছে তার, রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নাম আসতেছে প্রত্যেকটা নাম্বারে কল দিলে, কিন্তু নাম্বারগুলো সব বন্ধ। দুই লক্ষ ষাট হাজার টাকা এই দুইজন আলেম থেকে নিয়ে গেছেন। দুজনে মাদ্রাসার শিক্ষক, দুজনে মসজিদের ইমাম। তাদের এই টাকাটা ইনকাম করতে কতটা কষ্টের, হালাল ইনকামের টাকা কতটা কষ্টের টাকা আপনারা চিন্তা করে দেখুন। এরপরে ওনারা এখন যেটা করছেন, থানায় অভিযোগপত্র দায়ের করছেন, সে অভিযোগপত্র আছে, আমি এটা আজকে এটা নিয়ে একটা ইয়ে করবো ইনশাল্লাহ। এই হলো থানাতে ওনারা যে অভিযোগ দায়ের করছে, জিডি করছেন, ওনাদের পাসপোর্টটাও নিয়ে গেছেন, ওনাদের পাসপোর্টটাও নিয়ে গেছেন। এই থানার অভিযোগপত্র এই ওনারা থানায় অভিযোগ করছেন। ভাই আপনারা একটু বিষয়টা সংক্ষেপে খুব সংক্ষেপে একটু বলেন। এই যে এই ইয়াতে যখনই গুগলে আমরা রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেল দিচ্ছি, গুগল থেকে তাদের অফিসের এই এই সিনারিটা দেখাচ্ছে। গুগল থেকে তাদের অফিসের মুক্ত বাংলা, তাদের যে অফিস, সে অফিসের এই ঠিকানাটা দেখাচ্ছে। চিন্তা করেন, মানে প্রতারণাটা কোথায় চলে গেছে হজ উমরা নিয়ে। হজ উমরা এখন বর্তমান টিকিট চরম ক্রাইসিস চলতেছে। এই মুহূর্তে কাউকে অল্প প্যাকেজ অল্প টাকা বললেই মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। এই সুযোগে তারা সাধারণ মানুষদের বাইতুল্লাহ যাওয়ার আবেগকে নিয়ে এই প্রতারকরা কিভাবে খেলছে। আমি এই ক্ষেত্রে আইন শৃঙ্খলার বাহিনীদের ভাইদেরকে বলবো, মেহরবানি করে আপনারা এই দৃষ্টি একটু দৃষ্টি দেন। সারা দেশের মানুষ এখন চা দোকানে বললে এটা বলতেছে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি খুবই অবনতি। কেন এটা বলবে? আমাদের র্যাবের ভাইয়েরা, পুলিশের ভাইয়েরা, আপনারা একটু তৎপর হন। ইমানই দায়িত্ব হিসেবে যারা বাইতুল্লাহর মুসাফিরদের সাথে, জয়ুফুর রহমান আল্লাহর মেহমানদের সাথে এ ধরনের প্রতারণা করতেছে, তাদেরকে আপনারা পাকড়াও করেন, জাতির সামনে তাদেরকে উন্মুক্ত করে দেন। এদেরকে একদম বিভিন্ন চৌরাস্তায় মানুষের সামনে জুতার মালা গলায় দিয়ে তাদেরকে পিটান। আপনারা আইন শৃঙ্খলা ব্যবস্থা তাদের থেকে নেন। আপনারা একটু কিছু বলেন ভাই।
এই ভাই, ওনারা আপনাদের দেশের বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফিজ মৌলানা মুফতি সাঈদ আহমেদ, আমার দেশের বাড়ি বগুড়া জেলাতে। আমি কোনো এক মাধ্যমে আমি এটা জানতে পারি যে উনি হজ উমরা করান এবং ওনার ট্রাভেলস আছে, এবং উনি যখন কথা বলতেছেন শুরুতে শুরু থেকে খুব বিশ্বস্ততার আঙ্গিকেই ভঙ্গি রেখেই কথা বলছে প্রত্যেকটা জিনিসে। আমি আমার যতটুকু যতটুকু রাস্তা হিসাবে আমি ট্রাই করে গেছি ওনাকে, ততটুকুতে উনি মানে সত্যতার ইয়া প্রমাণ দিয়েছিলেন। কিন্তু পরিশেষে ওনার এগুলো যে এতটাই চাল বাহানা এবং এতটাই এডিট, উনি মানে এইরকম শয়তানি মন মানসিকতা নিয়ে চলাফেরা করে, এটা আমার জানা ছিল না। তো পরবর্তীতে শেষ পর্যায়ে এসে আমি তাকে মানে আমি আমার সমস্ত প্রস্তুতি নিয়ে বাসা থেকে বের হয়ে আসি। আমি এয়ারপোর্ট নাগাদ আসার পরে আমি তার বিষয়গুলো তাকে সেই পর্যন্ত আমি তাকে ফোনেও পাই, কিন্তু এয়ারপোর্ট নাগাদ আসার পর থেকে তার সাথে আর কোনো যোগাযোগ পাচ্ছি না। সে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন করছে এবং তাকে সহ তার এই প্রতিষ্ঠানে যারা চাকরি করে, যারা বিজনেসটা করতেছে, তাদেরকেও ধরেছি, তারাও অস্বীকার করতেছে। মানে এটা একটা চক্র আমাদের এখানে খুব ভাবে কাজে লাগাচ্ছে। হজ উমরার নাম দিয়ে আমাদের দেশে আমাদের সম্মান নষ্ট করতেছে, আমাদের আলেমদের সম্মান নষ্ট করতেছে। আমাদের যে একটা আকাঙ্ক্ষা, আমাদের যে আল্লাহর ঘরে যাব, এটা আশা আকাঙ্ক্ষা, এগুলো আমাদেরকে সে বিনষ্ট করে দিচ্ছে নিমিষের ভিতরে। এই জন্য আপনারা তাদেরকে তাদের থেকে সতর্ক থাকবেন এবং সচেষ্ট থাকবেন এবং সর্ব সর্বভাবে চেষ্টা করবেন সৎ সততার সাথে নিজে সমস্ত কিছু এখন অনলাইনে চেক করা যায়, চেক করে করে একদম চেক করে করে শেষ পর্যন্ত তার হাতে আপনি আমানত দিয়ানতে এই টাকাগুলো দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন।
প্রিয় ভাই, আমি দেশবাসী সবাইকে বলবো, আপনারা আপনাদের নিজস্ব বিশ্বস্ত লোক ছাড়া হজ উমরার নাম দিয়ে অনলাইন ভিত্তিক কাউকে কোনো টাকা পাঠাবেন না। যদি কখনো কাউকে টাকা লেনদেন করতে হয়, সরাসরি যদি উনি কোনো মাদ্রাসার সাথে জড়িত হয় উনার মাদ্রাসায় যাবেন, কোনো মসজিদের সাথে জড়িত হলে মসজিদে যাবেন, অফিসের সাথে জড়িত হলে অফিসে যাবেন। বিশেষ করে এরকম অনেক উদ্ভট অফিস আছে, আপনারা যদি অফিসে যায় লেনদেন করতে হয়, অফিসে যায় দেখবেন তিনার আইটা লাইসেন্স আছে কিনা, ওনার হজের লাইসেন্স আছে কিনা, ওনার লাইসেন্সগুলোর মেয়াদ আছে কিনা। অনেকে লাইসেন্স করে রাখছে, সেটার কোনো মেয়াদ নেই, প্রত্যেক বছর রেনু করতে হয়, রেনুর একটা সার্টিফিকেট থাকতে হয়। এইগুলো যাচাই বাছাই করে লেনদেন করবেন। কষ্টার্জিত টাকাগুলো বাইতুল্লাহ যাওয়ার জন্য অনেকে সারা জীবনের পরিশ্রমের অর্থ যেন এটা এভাবে প্রতারকদের হাতে চলে না যায়, এ ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। ইসলাম আমাদেরকে মানুষকে বিশ্বাস করতে বলছে, কিন্তু এরকম বলে নাই যে অন্ধভাবে বিশ্বাস করা, এটা আমাদেরকে ইসলাম বলে নাই। আমরা এই ব্যাপারে সকলেই সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য, বিশেষ করে ওনাদের দুইজনের জন্য আমার খুবই খারাপ লাগতেছে। ওনারা আজকে কয়েকটা দিন ঘর বাড়ি থেকে ওনারা বাড়ি থেকে বিদায় নিয়ে এসে ওনারা ঢাকায় ঘুরতেছে। ওনাদের বাড়িতে জানাইতেও পারছে না যে এই ধরনের খপ্পরে পড়ছে। বলতেছে কাগজপত্র একটু সমস্যা হয়েছে, এটা সমাধান করে আমরা যাব, এই অবস্থার মধ্যে আছে। তো আমরা সকলে ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদের বিষয়টা সহজ করে দেয়। আর রানা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আপনারা যদি আমার এই লাইভটা দেখে থাকেন, অবশ্যই আপনারা আমার লাইভ দেখবেন, আপনারা যদি আমার এই লাইভটা দেখে থাকেন, এই আল্লাহর বান্দাদের টাকাগুলো সম্পূর্ণ ফেরত দিয়ে দিন। ভবিষ্যতে এমন করবেন না বলে তাওবা করেন, নতুবা আপনাদের বিরুদ্ধে যতটুকু ব্যবস্থা নেওয়া দরকার আমি সেই পদ্ধতির দিকে যাচ্ছি ইনশাল্লাহ। দেখবো আপনারা কিভাবে মিরপুর এক নম্বরে আপনারা ব্যবসা করেন, আমি মিরপুর দশ নম্বরে থাকি, আমি সেই ব্যবস্থা নেব। হয়তো এদের টাকাটা আজকে রাতের মধ্যে ওনাদের টাকাটা যথাযথ ওনাদের কাছে হ্যান্ড ওভার করেন, ওনাদের কাছে ক্ষমা চাইবেন, ওনাদেরকে বাইতুল্লাহ পাঠানোর ব্যবস্থা ইনশাল্লাহ আমি করব। আপনারা ওনাদের কাছে ক্ষমা চাইবেন, ওনাদের টাকাটা ফেরত দিবেন। আর যদি না দেন, আপনাদের জন্য কি করতে হয়, আপনারা শুধু একজন না, রাতুল শুধু একা না, পুরো অফিসে যারা আছেন সবার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব। ওনারা দুইজন আলেম মানুষ, সাধারণ আলা বোলা মানুষ, ভাবছেন যে ওনাদের স্থায়িত্ব নেই। একজন মুসলমানের জন্য একজন মুসলমান কতটুকু কি করতে পারে সেটা আমরা দেখাই দিব। আপনারা যদি ওনাদের টাকা ফেরত না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা কঠিন আইনি ব্যবস্থা নেব, কঠিন আইনি ব্যবস্থা নেব। ঠিক আছে ইনশাল্লাহ।